সেই সুমন সাহেব কখনো কখনো তার তথ্যের ঘাটতি থাকে, যা খুশি তাই বলেন। বিলেত থেকে লেখাপড়া করে এসেছেন ব্যারিস্টার, তিনি এমন সব কথা বলেন এমন ভাবে মনে হয় যেন ঝগড়া করছেন।
আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শফিকুর রহমান চাঁদপুর ৪ কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, সম্পূরক বাজেট নিয়ে আমাদের কিছু বুদ্ধিজীবী আছেন, তারা টকশোতে বসে যা খুশি তাই বলেন। একজন আছেন বিলেত থেকে লেখাপড়া করে এসেছেন ব্যারিস্টার, তিনি এমন সব কথা বলেন এমন ভাবে মনে হয় যেন ঝগড়া করছেন। উইলিয়াম শেক্সপিয়ারের একটি নাটক আছে টেমিং অব the শ্রু, আমাদের professor doctor Monir Chowdhury sir এটার বঙ্গানুবাদ করেছিলেন মুখরা রমণী বশীকরণ। তাকে সেই নাটকটি একটু দেখানো দরকার। আর সবচেয়ে বড় কথা হলো, যার মুখে মিষ্টি নেই তাকে তো বোধহয় ছোটবেলায় মধু খাওয়ায়নি, অথবা আমি মনে করি আমাদের এখান থেকে কেউ যদি অন্তত মরণ চাঁদের 1 কেজি মিষ্টি তার বাড়িতে পৌঁছে দিতে পারতেন, তাহলে হয়তো কিছুটা তার কণ্ঠস্বর সংযত হতো। মাননীয় স্পিকার, যারা এসব কথা বলেন তারা মনে হয় যেন আমাদের ওবায়দুল কাদেরের ভাষায় এরা বোধহয় বিএনপির ভাষায় কথা বলতেছে। আমরা দেখলাম কালকে আমাদের শ্রদ্ধেয় নেতার স্মরণ সভায় বক্তৃতা দিচ্ছেন কে? রাজাকার নন্দন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রাজাকার সোখা মিয়ার ছেলে মির্জা ফজলুল ইসলাম আলমগীর। তো এগুলি শুনে আমাদের খুব কখনো কখনো খুব কষ্ট হয়। তো আমি সেই সুমন সাহেব কখনো কখনো তার তথ্যের ঘাটতি থাকে, যেমন তিনি বলছেন চাঁদপুরে এত বালি উত্তোলন হলো, হ্যাঁ চাঁদপুর কি একটা মানুষও ছিল না এর প্রতিবাদ করার? সুমন সাহেবকে আমি বলতে চাই, আমি প্রথম প্রতিবাদ করেছি ট্রেজারি বেঞ্চের হয়েও, তারপরে সবাই পত্রপত্রিকা লিখেছে। আর তারপরে যে জিনিসটি হয়েছে সেটা হচ্ছে সেখানকার ডিসি মহোদয় অত্যন্ত সাকসেসফুল একজন ডিসি ছিলেন, অঞ্জনা খান মজলিস, তাকে চাঁদপুর থেকে দ্বিতীয় গ্রেডের অ্যাডমিনিস্ট্রেটিভ জেলা কি যেন, আচ্ছা নাম বলার দরকার নেই বলছে, তো সেইখানে তাকে বদলি করা হয়েছে। আমাদের নদী কমিশনের যে চেয়ারম্যান, সে চেয়ারম্যান মহোদয়কে তিনি যখন বলেছেন যে কত হাজার কোটি টাকার বালি চুরি হয়েছে, এটা বলাতে তার চাকরিও চলে গেছে। কাজেই সুমন সাহেবকে আমি বলবো, আপনি একেবারে সবাইকে দুর্নীতিবাজ ভাববেন না, প্লিজ। আপনি যেভাবে বলতেছেন কথা, এইভাবে একটু হিসেব নিষেধ করে খোঁজ খবর নিয়ে সঠিক তথ্য সংগ্রহণ করে তারপরে আপনি কথা বলবেন। বলেন, আমাদের কোনো আপত্তি নাই, আমরা জবাব দেব, কিন্তু আপনি সঠিক তথ্য নির্ভর কথা বলতে হবে। মাননীয় স্পিকার, আজকে আমি বিএনপিকে আর কি বলবো, বলার কিছু নাই, পাই না তো কোথাও খুঁজে, রাস্তায় নাই, সংসদে নাই, রাজপথে নাই, ওই ঘরের ভিতর বসে কিংবা প্রেস ক্লাবের একটা কক্ষ ভাড়া করে সেখানে গিয়ে কতগুলো কথা বলতে থাকে। এইসব কথা বলতে বলতে তাদের এখন আর কিছু করার তাদের আর কিছু আছে বলে আমি মনে করি না। এবং যেই কারণে বিএনপির কোনো নেতা নেই, একমাত্র নেতা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি হচ্ছেন মালেক মন্ত্রিসভার মন্ত্রীর পুত্র, যাকে সখা মিয়া বলা হয়, তার পুত্র। তার কাছ থেকে জাতি কি আশা করবে?